পঞ্চায়েত সমিতির সদস্যা খোকন ভাওয়াল এবং আমার শ্রদ্ধেয় যে আজকে আমাকে তানসেন বানাবার যার উদ্যোগ, সেই নীলকমল দত্ত আমাকে ঘর থেকে ডেকে এনে আজকে আমি তানসেন হয়েছি। আমি পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় ঘুরে বেড়াই। সেই নীলকমল দত্ত আজকে এই আমিনপুর শক্তি সংঘ থেকে নীলকমল দত্ত ক্লাবগুলোকে ঐক্যবদ্ধ করে আজকে দেগঙ্গা হওয়ার পরে আমি এই আজকের প্রায় চল্লিশ বছর আমি চালিয়ে যাচ্ছি। তা আমি সেই নীলকমল দত্তকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আমি অভিনন্দন জানাই এই আমিনপুর শক্তি সংঘ। আজকে দেগঙ্গা আমিনপুর শক্তি সংঘ, আমিনপুর শক্তি সংঘে এমন কিছু মানে প্রোগ্রাম হয় না, এটা আমার জানা নাই। বর্তমান প্রজন্ম তারা খুবই ব্যস্ত, তারা।